আসসালামু আলাইকুম শুরু করছি ইলমা বেহরুজের উপন্যাস পদ্মজা পর্ব আটান্ন রাতের আধার কেটে ভোরের আলোর মাধ্যমে শুরু হয়েছে আরেকটি নতুন দিন পূর্ণা ও মগা মেঠো পথ ধরে হাওলাদার বাড়ি যাচ্ছে মাথার ওপর আকাশ আলো করা তেজবিহীন সূর্য পূর্ণার পায়ের গতি চঞ্চল সে অস্থির হয়ে আছে পাশেই কৃষকের ফসলি জমি ছেয়ে গেছে সবুজের সমারোহে ফসলি জমির সবুজ আর ঘাস গাছপালার ডগায় জমে থাকা শিশির বিন্দু সকালের প্রকৃতিতে এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে অথচ সেই সৌন্দর্য পূর্ণাকে ছুতে পারছে না অন্য বেলা হলে সে শিশির ভেজা ঘাসে গা এলিয়ে দিত কোনো এক অদ্ভুত কারণে ঠান্ডার মধ্যেও তার শিশিরে ভিজতে ভালো লাগে এখন সেই মন মেজাজ নেই মগা কিছুক্ষণ আগে তাকে খবর দিয়েছে গতকাল রাতে পদ্মজা আহত অবস্থায় জঙ্গল থেকে ফিরেছে প্রেমা প্রেমাঘরে পড়ছিল বাসন্তী রান্নাঘরে তাই তারা শুনতে পায়নি পুরোনা রোদে বসে সকালের খাবার খাচ্ছিল যখন মগার কাছ থেকে এই খবর শুনল খাবার রেখে মগাকে নিয়ে বেরিয়ে পড়ে কুয়াশা ঢাকা পথে উত্তরে হাওয়ায় কাঁপতে কাঁপতে পূর্ণা হাওলাদার বাড়ি আসে এক ছুটে পদ্মজার ঘরে যায় পদ্মজা ঘুমে শিওরে ফরিনা বসে আছে পূর্ণা করুণ স্বরে জানতে চাইল ও খালাম্মা আপার কি হয়েছে ফরিনা ইশারায় শান্ত হতে বললেন তারপর মুখে ধীরে সুস্থে রাতের ঘটনা খুলে বললেন গতকাল এশা রাজানের সময় পদ্মজা কোথা থেকে দৌড়ে সদর ঘরে এসে লুটিয়ে পড়ে পা থেকে গল গল করে রক্ত বের হচ্ছিল অনেকগুলো কাটা ফুটেছিল শ্বাস নিচ্ছিল ঘন ঘন গালের চামড়ারও একই অবস্থা ফরিনা লতিফা আমিনা রিনু পদ্মজাকে দেখে চমকে যায় আমি না দূরে দাঁড়িয়ে থাকলেও বাকি তিনজন পদ্মজাকে ধরে ঘরে নিয়ে আসে পদ্মজা পানি খেতে চায় পানি খাওয়ার পর বলে সে জঙ্গলে গিয়েছিল জঙ্গলের কথা শুনে উপস্থিত দুজন কাজের মেয়ে ও ফরিনার মুখ পাংশুটে হয়ে যায় তারা আর প্রশ্ন করেনি যেন বুঝে গিয়েছে কি হয়েছিল কাটা বের করতে গিয়ে আরও রক্তক্ষরণ হয়েছে পদ্মজা যন্ত্রণায় ঠোঁট কামড়ে শুয়েছিল চোখ দিয়ে অনবরত জল পড়ছে ব্যান্ডেজ করা খুব দরকার ছিল কাটা প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ফরিনা ধারণা নেই তাই তিনি মজিদ হাওলাদারকে গিয়ে বলেন এই বাড়িতে প্রায় মারামারি কাটাকাটি চলে তাই মজিদ হাওলাদারের কাছে ব্যান্ডেজ স্যাবলন সহ বিভিন্ন জিনিসপাতি রয়েছে তিনি প্রাথমিক চিকিৎসার জিনিসপাতি নিয়ে আসেন তারপর পদ্মজার পা ভালো করে পরিষ্কার করিয়া ব্যান্ডেজ করে দেন পূর্ণা পদ্মজার পায়ের কাছে বসে হাহাকার করে বলল আমার আপা এত কষ্ট পেয়েছে পুরোনার চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে সে ফরিনার কাছে জানতে চায় ভাইয়া কোথায় তাৎক্ষণিক ফরিনার মুখটা ফ্যাকাশে হয়ে যায় তিনি মিনমিনে গলায় বললেন জানি না পূর্ণা অবাক স্বরে বললো ভাইয়া জানে না আপার কথা রাতে দেখেনি বাবু তো বাড়িতে আহেই নাই যে খুঁজতে গেল আর আইসে না না পাওয়া যায়নি আপারে আচ্ছা পদ্মজা শরীর নাড়াচ্ছে দেখে পূর্ণা কথা থামিয়ে দিল সে পদ্মজার পেটের কাছে এসে বসল বলল, আপা পদ্মজা পিটপিট করে চোখ খুলে জানালা দিয়ে সূর্যের আলো টুপ করে পদ্মজার চোখে মুখে ঝাঁপিয়ে পড়ে পদ্মজা দ্রুত চোখ বুঝে ফেলে তারপর আবার ধীরে ধীরে চোখ খুলল পূর্ণাকে দেখে অবাক হয় উঠে বসতে চাইলে অনুভব করে পায়ে অনেক ব্যথা সে পায়ের দিকে চেয়ে আরও অবাক হলো পায়ে ব্যান্ডেজ এলো কি করে মনে করার চেষ্টা করলো মনে মনে বিড় করে বলল রাতে এক ছুটে অন্দর চলে আসি ভুলেও পিছনে ফিরে তাকাইনি সদর ঘর থেকে আম্মা ঘরে নিয়ে আসেন আব্বা ব্যান্ডেজ করে দেন আম্মা খাইয়ে দেন অনেক রাত হয় উনি তখনও ফিরেননি তাই চিন্তা হয় আম্মাকে জিজ্ঞাসা করলে আম্মা বলেছিলেন চলে আসবে তারপর কি হয়েছিল মনে নেই ঘুমিয়ে পরি বোধ হয় পদ্মজা ভাবনা থেকে বেরিয়ে সর্বপ্রথমে ফরিনাকে প্রশ্ন করলো উনি ফিরেছেন না পদ্মজা কি বলবে বুঝতে পারছে না সে অনেকক্ষণ পর বলল চাচা রিদন ভাই ফিরেছে আইসে তো তোমার চাচা এখন কই জানি না রিদন হ্যার ঘরেই আছে তাহলে আপনার ছেলে কোথায় আম্মা পদ্মজা উত্তেজিত হয়ে পড়ে পূর্ণা পদ্মজার এক হাতে চেপে ধরে অনুরোধ করে আপা শান্ত হও খালাম্মা হৃদওয়ান ভাইয়ার ভাইয়ার চাচা কিছু বলেনি ভাইয়ার ব্যাপারে আপনি জিজ্ঞাসা করেননি ফরিনা নির্বিকার স্বরে বললেন আমি হেরার লাগে কথা কই না আপনার ছেলের জন্য আপনার চিন্তা হচ্ছে না রাতে বাড়ি ফেরেনি আপনি তো মা নাকি পদ্মজার গলা কাঁপছে তার বুকের হৃদস্পন্দনও বেড়ে গেছে আমিরের কিছু হলে সে মাঝ সমুদ্রে পড়বে হেমলতার পর এই একটা মানুষকেই সে অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসে ফরিনা নিশ্চুপ তিনি পদ্মজার কথা পাত্তা দিচ্ছেন না পদ্মজার পা ব্যথায় টন করে ওঠে শীতের সময় কাটা খুব যন্ত্রণার যে যন্ত্রণায় পূর্ণা এখনও ভুগছে সেদিন কাঁধে আঘাত পেল আজও শুকায়নি ভালো করে কিছুর ছোঁয়া লাগলেই ব্যথা করে পুরু পদ্মজাকে অনুরোধ করে বলল আপা এমন করোনা ভাইয়া চলে আসবে রানী আপাকে খুঁজতে গেছে এজন্যই আসতে পারেনি রানী আপার বাপ ভাই তো চলে আসছে তুমি তো জানোই আপা রানী আপার বাপ ভাই কেমন রানী আপার জন্য মায়া শুধু ভাইয়ার তাই ভাইয়া রানী আপারে ছাড়া আসতে পারছে না পূর্ণার কথাগুলো যুক্তিযুক্ত হলেও পদ্মজার মন মানছে না গোলমাল তো আছেই পদ্মজা পূর্ণাকে এক হাতে সরিয়ে বিছানা থেকে নামার জন্য এক পা মেঝেতে রাখে সঙ্গে সঙ্গে পুরো শরীরে একটা সূক্ষ্ম তীব্র ব্যথা ছড়িয়ে পড়ে পদ্মজা আর্তনাদ করে শুয়ে পড়ে ফরিনা ও আতকে উঠল পদ্মজাকে জোর করে শুয়ে দিল কিন্তু পদ্মজা নাছর বান্দা সে তার স্বামীর খবর যতক্ষণ না পাবে শান্ত হবে না ফরিনা আশ্বস্ত করে বললেন ওরা বাবুর ক্ষতি করবে না বাবুর কাছে ওদের অনেক কিছু পাওনের আছে কাগজে কলমে এই বাড়িটার মালিক বাবু পদ্মজা তীরজকভাবে তাকালো বলল আপনি সব জানেন তাই না পূর্ণ ফোরন কাটে কি জানবে পূর্ণার উত্তর না দিয়ে পদ্মজা ফরিনাকে প্রশ্ন করল বলুন আম্মা ফরিনা আর চোখে দরজার দিকে তাকালেন ফরিনার দৃষ্টি অনুসরণ করে পদ্মজা পূর্ণাও তাকালো কে যেন দাঁড়িয়ে আছে শাড়ি দেখে মনে হচ্ছে লতিফা পূর্ণা ডাকতে উদ্যত হয় পদ্মজা পূর্ণার হাত ধরে ফেলে ইশারা করে চুপ থাকতে তারপর ফরিনাকে প্রশ্ন করে তাহলে আপনি নিশ্চিত ওরা ওনার ক্ষতি করবে না জানে মারব না এ কথা শুনে পদ্ময হকচকিয়ে যায় সে উৎকর্ণ হয়ে বলল এ কথা কেন বলছেন ফরিনা আবার নিশ্চুপ হয়ে গেলেন পদ্মজার মাথার রগ রাগে দপদপ করছে এই বাড়ির মানুষগুলোর মনের ভাবনার কিনারা এত জটিল কিছুতেই ধরা যাচ্ছে না এক একজনের এক এক রূপ পদ্মজাকে সারাদিন এটা ওটা বলে বিছানায় রাখা হয় ফরিনা সারাদিন পদ্মজার খেয়াল নিলেন পদ্মজা সারাক্ষণ উনি উনি করে গেছে ফরিনা কোনো জবাবই দিল না আর দরজার ওপাশে সারাক্ষণ লতিফা ছিল পুরোনা অনেকবার লতিফাকে ধরেছে তখন লতিফা হেসে বলেছে আপা কেমন আছে দেখতে আইছিলাম পূর্ণা কঠিন স্বরে অনেকবার নিষেধ করেছে যেন আর না আসে তবুও লতিফা এসেছে পদ্মজা পূর্ণাকে নিষেধ করার পর পূর্ণা স্থির হয় বিকেল হয়ে যায় তবুও আমিরের দেখা নেই এদিকে পদ্মজা বিছানায় বসে ইশারায় ফজরের নামাজ কাজা করছে দুপুরের আছরের নামাজও বসে বসে ইশারায় করেছে ফরিনা দুপুরে না করেছিলেন এত কষ্ট কইরা নামাজের কি দরকার কইরো না আল্লাহ মাফ করবো এমনিতে পদ্মজা তখন মিষ্টি করে হেসে জবাব দিয়েছিল যতক্ষণ জ্ঞান আছে নামাজ ছাড়ার পথ নেই আম্মা আল্লাহ তাআলা অসুস্থ মানুষকে ইশারায় নামাজ পড়ারও পথ দিয়েছেন এটা কেন দিয়েছেন নামাজ বাধ্যতামূলক বলে ইসলামে নামাজের গুরুত্ব অনেক বেশি আম্মা ফরিনা এই কথার ওপরে কিছু বলতে পারেননি পদ্মজা ধর্মকর্ম নিয়ে খুব জানে পদ্মজার কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছেন ধর্মের কথা বলার সময় পদ্মজা অন্য সব কিছু ভুলে যায় তাই পুরোটা দুপুর তিনি পদ্মজাকে ইসলাম ধর্মের খুঁটিনাটি নিয়ে প্রশ্ন করেই গেছেন বিকেলবেলা পূর্ণা জানালো সে আজ এই বাড়িতে থাকবে পদ্মজা এ কথা শুনে আতঙ্কিত হয়ে পড়ে সে জোরাজুরি করে পূর্ণাকে মোরল বাড়িতে পাঠিয়ে দেয় এই বাড়ি মোটেও সুবিধার না সে ঝুঁকি নিতে চায় না পুরুণা চলে যাওয়ার আগে পদ্মজা কিছু সুরার নাম বলে দেয় একটা দুই লাইনের সুরা শিখিয়ে দেয় যেন পড়ে ঘুমায় তাহলে বিপদ হবে না পূর্ণ চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আজান পড়ে সন্ধ্যার পূর্বের নিয়মেই নামাজ পড়ে পদ্মজা পরিণা পদ্মজার ঘর ছাড়েন রান্নাঘরে যান পদ্মজা নামাজ শেষ করে বালিশে হেলান দিয়ে চোখ বোঝে আমিরের জন্য খুব চিন্তা হচ্ছে দুই দিন কেটে যাচ্ছে আমিরের দেখা নেই পদ্মজার মনের অবস্থা করুন বারবার দীর্ঘশ্বাস ছাড়ছে প্রহর গুনছে এই বুঝি মানুষটা চলে এলো পদ্মবতী পদ্মবতী বলে একাকার করে দিল ঘর কিন্তু আসে না পদ্মজার বুকের বাম পাশে চিন ব্যথা বেরিয়ে চলেছে গতকাল রাতে আক্রমণ করা লোকটিকে সে তখন চিনতে পারেনি কিন্তু এখন আন্দাজ করতে পারছে তবে আমিরের শূন্যতা তাকে পোড়াচ্ছে খুব সে এমন ছটফটানি নিয়ে আর থাকতে পারছে না আহত পা মাটিতে রাখে ভর দিতেই আবার সেই তীব্র ব্যথা কিন্তু এর চেয়েও গভীর ব্যথা আমিরের দেখা না পাওয়া পদ্মজার দুই পায়ের পাতার এক পাশ অক্ষত সে ওই এক পাশ দ্বারা মাটিতে ভর দিয়ে ধীরে ধীরে এক তলায় যায় সোজা চলে আসে ঘরে দরজা একটু খোলা ছিল পদ্মজা একবার ভাবলো কড়ানের ঘরে ঢুকবে কি মনে করে যেন আর কড়া নাড়ল না সোজা দরজায় ধাক্কা মারে তখনই রিদোয়ান চমকে ঘুরে তাকায় পদ্মজাকে দেখে তাড়াতাড়ি শার্ট পরতে উদ্যত হয় পদ্মজা মুচকি হেসে বলল, শার্ট পরে লাভ নেই চোখে পড়ে গেছে হৃদওয়ান ফিরে দাঁড়ালো লম্বা করে হেসে শার্ট পরল তারপর বোতাম লাগাতে লাগাতে বলল বুদ্ধিমতী তো দেখতে এসেছ কেমন আছি ভালো নেই ছুরি এবং ছুরির মালিক দুজনেরই তেজ বেশি ছিল পদ্মজা তিরস্কার করে হাসলো। দুই কদম এগিয়ে এসে বলল পাগলের প্রলাপ আন্দাজ ঠিক হবে ভাবিনি এবার বলুন উনি কোথায় হৃদওয়ান ভ্রু দুটি বাকিয়ে বলল আমির পদ্মজা জবাব দিল না হৃদওয়ান বলল আমি জানব কী করে তোমার জামাই কোথায় জানেন না পদ্মজার করা প্রশ্ন হৃদওয়ান উত্তরে হাসল সে আলমারি থেকে একটা ছুরি বের করে দেখল তারপর শীতল স্বরে প্রশ্ন করল তোমার ছুরিটার নাম কি কোন দেশ থেকে এনে দিয়েছে আমির ফুটপাত থেকে কেনা ছুরির ধার থাকলেই চলে অভিজ্ঞ হতে হয় আক্রমণকারীর হাত তাই ছুরির নাম না খুঁজে নিজের হাতটাকে অভিজ্ঞ করুন পদ্মজার সূক্ষ্ম অপমান বুঝতে হৃদয়ানের অসুবিধা হয় না সে আলমারির কপাট লাগিয়ে এগিয়ে আসে বলে ব্যঙ্গ করছো পদ্মজা তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল রিদোয়ানের দিকে তারপর বলল কি আছে জঙ্গলে তা জেনে তুমি কি করবে কোন অপরাধ চলছে তোমাকে জানতে হবে না তখনও তো মারতে এসেছিলেন এখন তো কাছে আছি আক্রমণ করছেন না কেন রিদোয়ান হাসল পদ্মজার পিছনে গিয়ে দাঁড়ায় পদ্মজার ঘাড়ে ফু দেয় সঙ্গে সঙ্গে পদ্মজা দূরে সরে যায় হুমকি দিয়ে বলে নোংরামি করার সাহস করবেন না তখন এর আঘাতগুলো ভুলে যাবেন না আমি আমাকে রক্ষা করতে জানি এজন্যই পালিয়ে এসেছিলে পদ্মজা ক্ষণকালের জন্য পালিয়েছে যাই থাকুক আমি খুঁজে বের করবই আর ধ্বংসও করব আমি দেখো পদ্মজা তুমি আর এসবে ঘেটো না সুখে আছো সুখে থাকো পরিণতি খারাপ হবে ভালো করে বলছি ঢাকা ফিরে যাও এমো খোয়ার তাকিও না ভয় পাচ্ছেন কাকে তোমাকে হৃদওয়ান শব্দ করে হাসল হৃদওয়ানের হাসি পদ্মজার গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে রিদোয়ান হাসতে হাসতে বলল তোমাকে ভয় পাবে রিদোয়ান উনি কোথায় সত্যি জানেন না না জানি না আমি কিন্তু কি করবে খুন করবে রিদয়ান কিরমির করে এগিয়ে আসে পিছন থেকে পদ্মজার দুই হাত মুচড়ে ধরে বলল ভালো করে বলছি আর গভীরে যেও না এককালে তোমাকে বিয়ে করার কথা ভেবেছিলাম বলে বলছি আর গভীরে যেও না তোমার করুণ দশা আমিও আটকাতে পারবো না ছাড়ুন আমাকে ছাড়বো না রিদওয়ান পদ্মজার কাঁধে ঠোঁট ছোঁয়াতেই পদ্মজার সারা শরীর রিড়ি করে ওঠে মাথা দিয়ে পিছনে থাকা হৃদয়ানের মুখে আঘাত করে হৃদয়ান কিছুটা পিছিয়ে যায় নাকে ভীষণ ব্যথা পেয়েছে সে কিরমির করে হিংস্র জন্তুর মতো তাকায় বলিষ্ঠ মোটা সোটা শরীরটাকে হারানো যে কোনো মেয়ের জন্য অসাধ্য পদ্মজা নিজেকে রক্ষা করার জন্য টেবিল থেকে জগ নেয় হাতে হৃদওয়ান বলে তুমি বাড়াবাড়ি করছো পদ্মজা উনি যদি জানতে পারে আপনি আমার সাথে এই অসভ্যতা আমি করেছেন আপনার দেহে প্রাণ থাকবে না ফিক করে হেসে দিল যেন মাত্রই পদ্মজা মজার কথা বলল হৃদওয়ান হাসি ঠোঁটে রেখে বলল আগে তো নিজেকে বাঁচাক তারপর আমাকে প্রাণে মারবে হৃদওয়ানের এই কথাটি যেন বজ্রপাত ঘটায় পদ্মজা চিৎকার করে জানতে চায় কোথায় রেখেছেন ওনাকে কি করেছেন ওনার সাথে ঘরে যাও পদ্মজা আপনি বলুন উনি কোথায় যাও ঘরে বলুন আপনি পদ্মজা পদ্মজা জগ ছুঁড়ে মারে রিদওয়ানের দিকে হৃদওয়ান সরে দাঁড়ায় জগ স্টিলের থালা বাসনের ওপর পড়ে বিকট শব্দ হয় সেই শব্দ শুনে খলিল ছুটে আসেন ছুটে আসেন মজিদ আসেনি একজন মহিলাও পদ্মজা বিছানার ওপর ছুরি দেখে দ্রুত হাতে তুলে নেয় সে তার নিজস্ব কৌশল ব্যবহার করে হৃদওয়ানকে আঘাত করতে উদ্যত হয় হৃদয়ান ছুরিসহ পদ্মজার হাত ধরে ফেলে তারপর ফিসফিসিয়ে বলে তোমার তিন বছরের ছুরি চালানোর অভিজ্ঞতা আর আমার বিশ বছরের পেশা পেরে উঠতে পারবে না পদ্মজার হাত থেকে খলিল ছুরি টেনে নেয় পদ্মজা হিংস্র বাঘিনী হয়ে ওঠে আমিরের শোকে তার মাথা কাজ করছে না দুই দিন হয়ে গেল আমিরের দেখা নেই সারা শরীরে ব্যথা তার নিজেকে উন্মাদ মনে হচ্ছে সে রাগে হৃদয়নের গলা চেপে ধরে হৃদয়ন পদ্মজার হাত থেকে ছোটার চেষ্টা করে পদ্মজাকে নানাভাবে আঘাত করে পদ্মজা কিছুতেই ছাড়ে না তার শরীরের শক্তি যেন দ্বিগুণ বেড়ে গেছে আমির তার জীবনে কতটা মূল্যবান তা কেউ জানে না আমিরের জন্য সে সব কিছু করতে পারে খলিল এক হাতে পদ্মজার চুল মুছো করে ধরে অন্য হাতে পদ্মজার গাল চেপে ধরে বলে বে সেরি আমার স্যারারে সার তাও পদ্মজা ছাড়ে না মসজিদ এগিয়ে আসে পদ্মজাকে টেনে সরায় পদ্মজার শরীর কাঁপছে সে চিৎকার করে বলছে ওনার কিছু হলে আমি কাউকে ছাড়বো না মেরে ফেলবো মেরে ফেলবো একদম হৃদয়ান ছাড়া পেয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেয় তারপরই তেরে এসে পদ্মজার গালে থাপ্পড় বসায় পদ্মজার গালের ক্ষত থাপ্পড়ের ভাড় নিতে পারেনি চামড়া অনেক বেশি ছিঁড়ে যায় পদ্মজার দুই হাত মজিদ ধরে রেখেছেন পদ্মজা মজিদকে খেয়াল করেনি সে চেঁচিয়ে ফরিনাকে ডাকে আম্মা আম্মা আপনি কোথায় আম্মা ওরা আপনার ছেলেকে মেরে ফেলবে আম্মা ফরিনা আসেন না খরিল হুঙ্কার ছাড়েন এই খা আগুন বেশি সাইরা সায়রাদের রেদু পদ্মজার কান দিয়ে ধোয়া বের হচ্ছে সে মুখ ভর্তি ধুতু ছুড়ে দেয় খলিলের মুখের ওপর তাৎক্ষণিক ঋতোয়ান পদ্মজার শাড়ির আঁচল দিয়ে পদ্মজারি গলা পেঁচিয়ে ধরে কিরমির করে বলল এই মা ঝি তোরে অনেকক্ষণ ধরে বোঝাচ্ছিলাম ভালো কথা কান দিয়ে ঢোকে না মায়ের মতো হই সস তোর মারেও মেরে দিতাম যদি নিজে থেকে না মরত পদ্মজার চোখ উল্টে যাচ্ছে মজিদ রিদোয়ানকে বলে রিদোয়ান ওরে ছেড়ে দে মরে যাবে রিদোয়ান তাও ছাড়ে না খলিল হৃদওয়ানকে জোরে ধাক্কা দিয়ে সরালেন পদ্মজার শরীরের সব শক্তি শেষ সে কাস্তে কাশতে মেঝেতে লুটিয়ে পড়ে চোখ বুঝে আসে কল্পনায় ভেসে ওঠে আমিরের শ্যামবর্ণের মায়াময় মুখ আর মুখ দিয়ে অসফুটস্বরে ডাকে আম্মা তারপরই জ্ঞান হারায় তিনজন পুরুষের মাঝে লুটিয়ে পড়ে আছে পদ্মজা বুকে শাড়ি নেই খয়েরি রঙের ব্লাউজ পরা গলায় লাল দাগ মুখে নখের আচর গালে চেপে ধরার দাগ চামড়া ছিঁড়ে যাওয়ায় রক্ত ফর্সা দুই হাত শক্ত করে চেপে ধরার দাগ জল করে ভেসে আছে চুল কয়টা ছিঁড়ে পড়ে আছে আশেপাশে পায়ের সাদা ব্যান্ডেজ আবার লাল হয়ে উঠেছে আগুন সুন্দরী পদ্মজার ক্ষুতহীন রূপে খুতের মেলা বসে গেছে জানালা দিয়ে আসা উত্তরে হাওয়ায় হুশকাড়া পদ্মজার রক্ত ধীরে ধীরে শুকাতে থাকে কেউ নেই তাকে বুকে আগলে ধরার জন্য পদ্মজার অবস্থা থেকে যেন ঘরের দেয়ালগুলো গুমড়ে গুমড়ে কাঁদছে